আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ইজি ওয়ে টু লার্নের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। এ পর্বে আমি তোমাদেরকে তোমাদের অনুশীলনী নয় দশমিক একের চারের ক খ এই ম্যাথ দুইটা করানোর চেষ্টা করছি। দেখো চারের কতে কি বলা হয়েছে যে দেখাও যে এই যে a to the power one by three minus b to the power one by three, এরপর ব্রেকেট দিয়ে কি আছে a to the power two by three plus a to the power one by three into b to the power one by three plus b to the power two by three equal to হচ্ছে এ মাইনাস বি। তার মানে এই পুরাটাকে সমাধান করে তোমাদেরকে এ মাইনাস বি এটা নিয়ে আসতে হবে। তাহলে দেখো লেফট হ্যান্ড সাইডটা আমি লিখে ফেলছি। এখন দেখো এই ম্যাথটা করতে গেলে যেমন দেখো এই পুরাটাকে যদি আমি এ ভাবি আর এই পুরাটাকে যদি আমি বি ধরি তাহলে কি আসে এ মাইনাস বি। তারপর এটাকে কি করতে পারি দেখো, এটাকে আমি যদি এ মাইনাস বি তারপর ব্রেকেটে যদি আমি কোনোভাবে এরকম করতে পারি যে এ স্কোয়ার তারপর হচ্ছে plus A B plus B square, তাহলেই কিন্তু এটা আমার a cube minus b cube এই ফর্মে চলে আসে, এই সূত্রে চলে আসে। এখন তোমরা কি জানো বলো, a cube minus b cube এটার সূত্র কি ছিল এ মাইনাস বি, তারপর কি ছিল a square plus A B plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে এই ফর্মে যদি আমরা আনতে চাই আমাদের কি করতে হবে দেখো তো, আমরা লিখে নিলাম a to the power one by three minus b to the power one by three, তাই না? এরপর হচ্ছে আমরা কি করবো, আমরা হচ্ছে সেকেন্ড ব্রেকেট দিয়ে দিলাম। এখন এ এ মানে আমার কোনটা, এই যে দেখো এই পুরোটাকে যদি আমি এ কাউন্ট করি তার মানে কি a to the power one by three. এখন এটার উপর যদি আমি স্কোয়ার দিয়ে দিই, দেখো তো আমি কি বলছিলাম পাওয়ার পাওয়ার কি হয় গুণ হয়, তার মানে কি টু আর ওয়ান, তার মানে দুই এককে দুই, দুই বাই থ্রি, এই যে a to the power two by three এই ফর্মে কিন্তু চলে আসছে। তাহলে মাইনাস মাইনাস কি হবে এ বি, তাহলে এ এ কিন্তু দেয়া আছে এই যে one by three into b one by three plus, এখন এটাকে তাহলে আমি কীভাবে লিখবো b to the power one by three, এটার উপর আবার আমি কি দিলাম এই যে স্কোয়ার, তারপর আমার হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট। তার মানে দেখো তাহলে আমাদের ফর্মে কিন্তু চলে আসছে যে a minus b a square minus a b plus b square. তাহলে এটা আমাদের কোন সূত্র, এটা হচ্ছে আমাদের এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে এ হচ্ছে আমার এই পুরাটা, বি হচ্ছে আমার এই পুরাটা। তাহলে আমি কি লিখবো এই যে এ ওয়ান বাই থ্রি, এই যে এ কিউব মাইনাস কি লিখবো এই যে বি ওয়ান বাই থ্রি, এই হলো cube, a cube minus b cube. এখন দেখো তাহলে যে পাওয়ার পাওয়ার গুণ হয় তার মানে কি থ্রি একে three, three by three, three three যদি কাটো তাহলে এখানে কি থাকে a to the power one, তাই না? মাইনাস আবার এই যে থ্রি থ্রি, এই যে এখানে থ্রি তিন একে তিন, তার মানে তিন তিন কাটা, তাহলে এখানে বি এর উপর কি থাকে পাওয়ার কিন্তু ওয়ান থাকে, আর a to the power one মানে কিন্তু এই, আর b to the power one মানে হচ্ছে কিন্তু বি, তার মানে হচ্ছে এ মাইনাস বি। এই যে আমাদের রাইট হ্যান্ড সাইড কিন্তু চলে আসছে। তাহলে আমরা কি লিখবো ইকুয়াল টু হচ্ছে right hand side, right hand side. So left hand side equal to right hand side. এটা হলো আমাদের কি বলছে দেখাও যে, তার মানে শুট।
দেখো এই যে অঙ্ক ডান, খুবই সহজ। এরপর দেখো খতে কি বলা হয়েছে, যে এটা হলো আমাদের পুরোটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। এবার ম্যাথটা করে কি করতে হবে, এটুকু ক্যালকুলেশন করে আমাদের এটাকে নিয়ে আসতে হবে। তাহলে আমি লিখে ফেললাম left hand side, left hand side কি লিখলাম দেখো, A cube plus A inverse three plus one, আর নিচে কি আছে দেখো এ থ্রি বাই টু, এর সাথে পাওয়ার আকারে আছে, plus A to the power minus three by two plus হচ্ছে ওয়ান আছে। এখন দেখো এই ক্ষেত্রে তোমাদের যেটা কাজ, এই যে উপরে যে আছে না, এই যে A cube plus A inverse three, হ্যাঁ, কিংবা A to the power minus three, এই দুইটাকে আমি হচ্ছে এই নিচের ফর্মের, এই যে নিচের ফর্মের মতো সাজানোর চেষ্টা করব। তাহলে এ কিউব, তাহলে এটাকে নিচের ফর্মের মতো করে লিখলে কি হবে, A to the power three by two, কিন্তু এখানে আমাদের আছে কি এ কিউব, তাহলে A to the power three by two এর সাথে যদি আমি স্কোয়ার দেই দেখো তো কি হয়, তাহলে A to the power three by two square, এটার মানে কি দেখো A to the power three by two এটার সাথে দিলাম হচ্ছে স্কোয়ার, তার মানে A to the power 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 গুণ হয় তিন দুগুণে সি ছয় আর নিচে থাকে টু, টু দিয়ে ছয়কে কাটো তাহলে কি হয় তিন দুগুণে ছয়, তার মানে কি A to the power A cube, তাই না? তাহলে দেখো এই যে A to the power three by two whole square, এটা মানে হচ্ছে, কিংবা এভাবেও দেখতে পারো এই টু টু কাটা থাকে হচ্ছে A to the A cube, তারপরে কি প্লাস, তাহলে এটাকেও এই ফর্মে লেখো, তাহলে কি লিখবা A to the power minus three by two, তারপর এটার উপর দিয়ে কি লিখবা স্কোয়ার, তাহলে দেখো এই যে A to the power minus three এটাই কিন্তু থাকে, তারপরে প্লাস এই যে যা আছে তাই ওয়ান, আর নিচে যা আছে তাই, নিচেটার কোনো কাজ করতে হবে না। দেখো three by two plus A to the power minus three by two plus হচ্ছে ওয়ান। এবার খেয়াল করো এটা আমার কি সূত্র পড়ছে, পুরোটাই আমি এ ধরলাম, এই পুরোটাই আমি বি ধরলাম, তাহলে A square plus B square. এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কিন্তু দুইটা সূত্র আছে, কি আছে দেখো, একটা আছে হচ্ছে A plus B whole square minus two A B, আরেকটা হচ্ছে A minus B whole square plus two A B. এখন তোমাদের প্রশ্ন আসতে পারে যে আমি হচ্ছে কোন সূত্রটা ফেলবো, তাই না? এই ক্ষেত্রে খেয়াল করো নিচে তাকাও, নিচে কি আছে দেখো তো, এই যে এ প্লাস বি, কিংবা এখানেও তাকাও কি আছে এ প্লাস, এটা তো হচ্ছে A square plus B square, কিন্তু আমাদের নিচের ফর্মে কি আছে দেখো এই যে এ প্লাস বি, এই যে এ প্লাস বি আকারে কিন্তু আছে, তাই এক্ষেত্রে আমরা A plus B whole square minus two A B এই সূত্রটা কিন্তু ফেলার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে এখন দেখো আমি এটাকে লিখলাম A square plus B square, তার মানে কি A plus B whole square, তাহলে এ এই যে এ পুরাটা হচ্ছে কি এ, এ প্লাস বি হচ্ছে কি A to the power minus three by two, এই যে A plus B whole square, তারপরে সূত্রের কি আসবে minus two, two into A, A কিন্তু এই পুরাটাই, তাহলে A to the power three by two, তাই না, ইন্টু বি, বি কিন্তু এই পুরাটাই A to the power minus three by two, তারপরে কি আছে প্লাস হচ্ছে ওয়ান, আর নিচে যা আছে তাই লিখবা, three by two plus a to the power minus three by two, তারপর হচ্ছে প্লাস ওয়ান। ওকে, এবার দেখো তাহলে এই ক্ষেত্রে আমাদের সূত্র হয়ে গেছে a plus b whole square minus two a b plus one, আর নিচে যা আছে তাই। এখন এই ক্ষেত্রে খেয়াল করো, এই যে এই যে এই বেস আর বেস যখন সমান হয় আর ইন্টু আকারে থাকে তখন পাওয়ারগুলা কি হয়ে যায়, যোগ হয়ে যায়। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব দেখো তো, উপরে যা আছে তাই লিখবা, a to the power three by two plus a to the power minus three by two square, তাই না? তারপর হচ্ছে মাইনাস টু ইন্টু, তাহলে এ টু the পাওয়ার পাওয়ারগুলো হচ্ছে যোগ হয়ে যায়, তার মানে কি থ্রি বাই টু, যেহেতু এখানে মাইনাস আছে তাই প্লাসে মাইনাসে minus, minus three by two, তারপরে কি আছে দেখো প্লাস ওয়ান, আর নিচে যা আছে তাই, a to the power three by two plus a to the power minus three by two plus হচ্ছে ওয়ান। এরপর দেখো, এরপর আমাদের কাজ কি, ইকুয়াল টু দাও, দেখো এখানে এটা এটা কাটা, তাই না? তাহলে কি থাকে a to the power three by two plus a to the power minus three by two এত স্কোয়ার মাইনাস টু ইন্টু এটা এটা যদি কাটা যায় তাহলে মানে কি হয় এ টু the পাওয়ার, এটা যদি আমরা কেটে দিই a to the power zero, তাই না? তারপরে এখানে কি হয় প্লাস ওয়ান, আর নিচে যা আছে তাই to the power minus three by two plus হচ্ছে ওয়ান। এবার খেয়াল করো এই যে a plus b whole square, এটা কিন্তু হচ্ছে এটার কোনো আর কাজ নেই, এটা যা আছে তুমি তাই লেখো, এটা কিন্তু মাইনাস, হ্যাঁ minus three by two whole square. এখন খেয়াল করো এ টু the power zero, হ্যাঁ কোনো কিছু পাওয়ার যদি জিরো হয়, যেমন হচ্ছে x to the power zero, y to the power zero, a to the power zero, তখন তার মান কিন্তু ওয়ান হয়ে যায়। তাহলে এখানে আছে কত minus two into a to the power zero, তার মানে টু ইন্টু ওয়ান, তাহলে দুই এককে দুই, মাইনাস টু থেকে যদি প্লাস ওয়ান চলে যায় তাহলে কিন্তু থাকে হচ্ছে মাইনাস ওয়ান। আমি এটা হচ্ছে সরাসরি লিখে দিলাম, ঠিক আছে। তারপর দেখো a to the power three by two plus a to the power minus three by two plus হচ্ছে কি ওয়ান। এবার খেয়াল করো তো আমাদের রাইট হ্যান্ড সাইডে দেখো তো কি আছে, এখানে দেখো এই নিচের মানটাই কিন্তু এখানে প্লাস ওয়ান আছে, সেম আছে, জাস্ট হচ্ছে এখানে আছে প্লাস ওয়ান, এখানে আছে হচ্ছে মাইনাস ওয়ান। তার মানে হচ্ছে আমাদের যেভাবেই হোক রাইট হ্যান্ড সাইড নিয়ে আসতে হবে। এখন রাইট হ্যান্ড সাইড নিয়ে আসতে গেলে এই যে প্লাস ওয়ান আছে সেখানে আমাদের মাইনাস ওয়ান আসতে হবে, এইটুকুর সাথে আবার মাইনাস ওয়ান আসতে হবে। তাহলে এখন আমরা একটা কাজ করি, এই যে দেখো এই পুরোটাকে আমি যদি এ ধরি তাহলে এ স্কোয়ার, আর এই যে ওয়ান আছে ওয়ানকে যদি আমরা স্কোয়ার দিয়ে দিই তাহলে A square minus B square এই ফর্মে পড়ে না, দেখো তো। তাহলে আমি লিখি A to the power three by two plus A to the power minus three by two whole square minus one square, তার মানে কি A square minus B square এই ফর্মে ফেলে দিলাম। Two plus A to the power minus three by two plus one. এখন বলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole into A minus B, তাহলে এ প্লাস বি, তাহলে এ হচ্ছে এই পুরাটা, তাই না? A to the power three by two plus A to the power minus three by two, এই পুরাটা হচ্ছে কি এ, তারপর হচ্ছে কি এই পুরাটা যদি এ হয় এ প্লাস বি, বি হচ্ছে কি ওয়ান, যে প্লাস ওয়ান, আবার কি এ মাইনাস বি, তার মানে পুরাটা হচ্ছে কি এ, তাহলে A to the power three by two plus A to the power minus three by two minus one, আর হচ্ছে দেখো নিচে যা আছে তাই A to the power three by two plus A to the power minus three by two plus one. এবার দেখো তাহলে এটা এটা সেম, তার মানে কি এই পুরাটাই হচ্ছে আমাদের কি পুরাটাই হচ্ছে কাটা, তাহলে কি থাকে শুধু এটা থাকে, এই যে A to the power three by two plus A to the power minus three by two minus one. দেখো আমাদের কিন্তু রাইট হ্যান্ড সাইড চলে আসছে, তাই না? তাহলে ইকাল টু কি লিখবা, right hand side, so left hand side to right hand side. দেখো অঙ্ক কিন্তু ডান, অঙ্কগুলো কিন্তু খুবই সহজ। এর পরের পর্বে আমি তোমাদের এর পরের যে ম্যাথগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। এর মধ্যে তোমাদের যদি কোনো কিছু বুঝতে কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে তোমরা হচ্ছে জানাতে পারো, কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পেজটির সঙ্গে থাকবা, অবশ্যই আমার পেজটাকে সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে।